আজকের ভিডিওটা আমি এখান দিয়ে শুরু করছি। Hello guys, welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চলে এলাম নতুন ভিডিওতে। কি বলতো, ঘরের সমস্ত কিছু কাজ হয়ে গেছে, পূজা সব হয়ে গেছে। আগে যাব দোকান, তারপরে এসে খাবো। দোকান বলতে ভুসিমাল বাজার, মানে তেল নুন ঝাল যা লাগে সেটা বাজার করতে যাব। তাহলে চলো তোমরাও আমার সঙ্গে চলো। চলুন বাজার করে চলে এসেছি। বাজার বলতে বেশি কিছু নয়, তেল আর সোয়াবিন নিয়েছি, আর হচ্ছে মিশ্রি নিয়েছি, কারণ সকালবেলা শরবত খাই, চিনি বাদ দিয়ে মিশ্রি দিয়ে শরবত। এখন খাচ্ছি আমি, মুড়ি খাবো না। দেখুন এই জিনিসটা কার খেতে ভালো লাগে বলবে, আমি না আপনাদের কাছ থেকে আমি দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে দুধে সিদ্ধ পুর পেঠা, কিন্তু আমার সিদ্ধটা ভালো, দুধটা ভালো নয়, ভালো লাগে না খেতে অতটা, কিন্তু কী হবে, চলো খেয়ে নিই। দেখুন বৃষ্টি, মানে এখন বাজে বেলা হচ্ছে একটা, কীরকম বৃষ্টি হয়েছে, ঝাপটা কেটেছে দেখুন। বৃষ্টিতে দেখুন হলুদ ফুলগুলো সব ঝিমিয়ে গেছে। এখনও ভাত খাওয়া হয়নি গো, এক তরকারি ভাত করেছি, খাওয়ার সময় গরম গরম ডিম ভাজবো। চলুন সেখানে ঝাড় দিয়ে জল যে পড়ছিল দেখুন, ঝাড় দিয়ে আমার হচ্ছে পুছে নিয়েছি। একটু বাতাস দিলেই দুয়ারটা শুকিয়ে যাবে। ডিম ভাজার আগে আজকে এগুলো কেচেছিলাম, এগুলোকে পাট করে সুন্দর করে রাখবো, তারপরে ডিম ভাজবো। কি বলুন তো, দুপুরের পর থেকে কোনো ভিডিও করা হয়নি গো। খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে এতটাই মেঘ উঠেছে যে কি আর বলবো। আগে জল ধরে নিয়েছি, কিন্তু জল যে ধরেছি খাওয়ার জল বাদ দিয়ে, মানে এতটাই ব্লিচিং দিয়েছে জলে যে জল খাওয়াই যাবে না গো। তাই জন্য সব কিছু জল ধরে নিয়েছি, শুধু খাওয়ার জল বাদে। দেখি পরে যদি হচ্ছে ব্লিচিংয়ের গন্ধ কাটে তখন হচ্ছে জল ধরবো। আর এখন হচ্ছে যাব আমি দুধ আনতে, ঝাঁট দেওয়া, ঘর পোছা, অল সব কিছু কাজ হয়ে গেছে। দুধ নিয়ে এলে হয়ে যাবে। আর হচ্ছে আজকে এখানে হাট আছে। তারপর বলুন তো প্রচণ্ড মেঘ, প্রচণ্ড মেঘ হয়ে আছে, জানি না গো আবার হয়তো বৃষ্টি আসতে পারে। হাট যাব, কারণ সকালবেলা বাজার যাব বলে বাজার যাওয়াই হয়নি, সবজি আনা হয়নি। বিশেষ করে সবজি আনতে যেতে হবে হাটে। আর হচ্ছে জানেন তো দৈনিক বাজারের চেয়ে সকালবেলা বিকেলবেলা মানে হাট যেদিন থাকে হাটে বাজার গেলে অনেকটাই মানে সুবিধা হয়, সুবিধা হয়। তাহলে চলো আজকের ভিডিওটা আমি বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে।